এই মুহূর্তে আমরা রয়েছি মাদুরাই শহরের তমুক্কম গ্রাউন্ডে কনভেনশন সেন্টারে, যেখানে সিপিআইএম এর 24তম পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে। এই কনভেনশন সেন্টারের গেটে পার্টি কংগ্রেস উপলক্ষে সাজানো হয়েছে নানা রকম ভাবে। তার মধ্যে কার্ল মার্কসের একটি মূর্তি রয়েছে, যে মূর্তির সামনে দাঁড়িয়ে সবাই এসে সেলফিতে ছবি তুলছেন। কোনো গিবলি নয়, কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, মার্কসের একটি সত্যিকারের মূর্তি তৈরি করা হয়েছে, যার পাশে চেয়ার রাখা হয়েছে এবং যারা এই পার্টি কংগ্রেসে যোগ দিয়েছেন এবং স্থানীয় বিভিন্ন মানুষজন, তারা উৎসাহ সহকারে সিপিআইএম কর্মীরা তারা এসে এই গ্রাউন্ডে জড়ো হয়েছেন এবং বহু শতাধিক মানুষ ইতিমধ্যেই এই মার্কসের সঙ্গে সেলফি পয়েন্টে এসে সেলফি তুলে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই তমুক্কম গ্রাউন্ডে যেখানে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে, সেখানেই একই সঙ্গে উল্টো দিকে এক্সিবিশন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ তৈরি করা হয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ বৃহস্পতিবার এইখানেই এই প্যারেড গ্রাউন্ডেই, তমুক্কম গ্রাউন্ড, এই গ্রাউন্ডেই অনুষ্ঠিত হবে একটি বিশেষ সেমিনার, যে সেমিনারে বক্তব্য রাখবার জন্য আসছেন দুজন মুখ্যমন্ত্রী, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এবং কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এছাড়াও উপস্থিত থাকবেন কর্ণাটক মন্ত্রিসভার সদস্য, থাকবেন সিপিআইএম এর পলিট ব্যুরো এবং সেন্ট্রাল কমিটির কোঅর্ডিনেটর প্রকাশ কারাত। এই সেমিনারের বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এখানে আলোচিত হবে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর যে নেমে এসছে আঘাত, সেই সম্পর্কিত বিষয়। ফলে জাতীয় রাজনীতিতে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠছে এবং সিপিআইএম সেই বিষয়গুলোকে একজোট করে এখানে এই পার্টি কংগ্রেসের উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন বামপন্থী দল, CPI, CPIML, forward bloc, RSP, তাদেরকে নিয়ে এসে তাদের সাধারণ সম্পাদকরা এসেছিলেন, তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। তারা বাম ঐক্য গড়ে তোলার কথা বলেছেন। আবার আজকে এই সেমিনার মঞ্চে দুজন মুখ্যমন্ত্রী সহ জাতীয় নেতৃবৃন্দ তারা এই মঞ্চ থেকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর বিজেপি সরকারের আমলে যে আক্রমণ নেমে এসছে তার বিরুদ্ধে ভাষণ দেবেন এবং সেই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা আলোচিত করবেন, যা জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তমুক্কম গ্রাউন্ড, মাদুরাই শহর থেকে গণশক্তির প্রতিবেদন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।